অলরেডি আমাদের একটি প্রজেক্ট হ্যান্ড ওভার করা হয়ে গেছে, আরেকটি প্রজেক্ট ছয়তলা পর্যন্ত কমপ্লিট হয়ে আছে।
এটা হচ্ছে মেইন রোড, আর সোজা হচ্ছে হাউজিংয়ের মেইন গেট। তো এই মেইন গেট থেকে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে প্রজেক্টটি। এখানে আপনারা অ্যাভেলেবেল ট্রান্সপোর্ট পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজে চলে যেতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় মেন রোড থেকে আপনার ফ্ল্যাট বা বাড়ি একটু দূরে অবস্থিত হয়, ওখানে রিক্সা ভাড়া লাগে তিরিশ থেকে চল্লিশ টাকা, সময়ও লাগে। বাট এখানে কিন্তু ওই ধরনের কোনো আপনাদের সময়ও লাগতেছে না, রিক্সা ভাড়াও লাগতেছে না।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বর্তমানে ঢাকা সিটি এবং ঢাকা সিটির আশেপাশে জমির দাম, ফ্ল্যাটের দাম অনেক বেড়ে গিয়েছে, অনেক লোকেরই হাতের নাগালের বাইরে চলে গিয়েছে। বাট এখনও কিন্তু সুযোগ আছে, প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কম মূল্যে জমির অংশ সহ মাসিক সুদমুক্ত কিস্তিতে একটি ফ্ল্যাটে গর্বিত মালিক হওয়ার। তো আজকে আমি আপনাদের তেমনই দুটি প্রজেক্ট দেখাবো। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে যে দামে ফ্ল্যাট সেল হচ্ছে তার থেকেও প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কম মূল্যে এখানে জমির অংশ সহ মাসিক সুদমুক্ত কিস্তিতে একটি ফ্ল্যাটে গর্বিত মালিক হতে পারবেন। তো আজকে আমি যাদের প্রজেক্ট দেখাবো এটা হচ্ছে তাদের চার নাম্বার প্রজেক্ট। একটি প্রজেক্ট অলরেডি তারা হ্যান্ডওভার করে দিয়েছে, ওখানে বর্তমানে শেয়ার হোল্ডারগণ অথবা ভাইডাগণ থাকতেছেন। দুই নম্বর প্রজেক্ট ওরা ছয়তলার ছাদা ঢালাইয়ের কাজ শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে তিন নম্বর প্রজেক্ট, এটাও সোল্ড আউট সব শেয়ার, বাট এখান থেকে আপনার চারটা শেয়ার রিসেল হবে। এবং আরেকটা হচ্ছে চার নম্বর প্রজেক্ট, যেটা হচ্ছে তারা মাত্র নিয়েছে, ওখানে মাত্র সেল শুরু হচ্ছে। তো এই দুইটা প্রজেক্ট নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। আজকে আপনাদের যে প্রজেক্টটি দেখাবো এই প্রজেক্টটি পড়েছে মধু সিটি ওয়ানে। এই প্রজেক্টটি আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mohammadpur বাস স্ট্যান্ড, আর হাতের বামে যে বিল্ডিংটা এটা হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে যদি বাইক বা সিএনজি দিয়ে যান সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট সময় লাগবে। আর এই হাতের বামে বিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে হচ্ছে আপনার লালমাটিয়া, তারপরে হচ্ছে ধানমন্ডি সাতাশ। আর এই ধানমন্ডির মধ্যে বাংলাদেশের নাম করা প্রায় প্রতিটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বাংলা মিডিয়াম স্কুল কলেজ আছে। তো আপনারা কিন্তু ওখানে থেকে এখানে পড়াশোনা করাতে পারবেন আপনাদের বাচ্চাদের। তো Mohammadpur বাস স্ট্যান্ড থেকে একবারে সোজা আসবেন, আসলে পড়বে হচ্ছে বছিলা ব্রিজ। বছিলা ব্রিজ পার হয়ে জাস্ট একটু সামনে আসলেই হাতের বামে পড়বে হচ্ছে মধু সিটির হেড অফিস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেড অফিস। আর সোজা যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধু সিটি ওয়ান হাউজিংয়ের মেইন গেট। তো এই মেন রোড থেকে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে আপনার হাতের ডান পাশে প্রজেক্টটি। এখান থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ দশ সেকেন্ড লাগবে। আর এখানে আপনারা অ্যাভেলেবেল ট্রান্সপোর্ট পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজে চলে যেতে পারবেন।
আর এই হাতের ডানে কিন্তু অনেক নাম করা একটা রেস্টুরেন্ট আছে, হাতের বামেও বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। আর এটা হচ্ছে একটি শিশু পার্ক, পাশাপাশি এখানে রেস্টুরেন্টও পাবেন।
তো উনি হচ্ছেন নাজমুল ভাই, এই প্রজেক্ট যে দেখতে পাচ্ছেন এটার হচ্ছে উদ্যোক্তা। তো ওনারা হচ্ছেন আপনার চারজন উদ্যোক্তা না?
আমরা টোটাল চারজন উদ্যোক্তা আমরা।
আচ্ছা, তো এটা তো অলরেডি আপনার সব শেয়ার সোল্ড আউট হয়ে গেছে, জাস্ট চারটা শেয়ার রিসেল হবে, মানে আপনাদেরই ছিল, এটা আবার আপনারা বিক্রি করবেন আর কি।
জি জি জি, এটা রিসেল হবে চারটা শেয়ার। জি জি, ওইটা আমাদের নামেই আছে।
আচ্ছা, হুম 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 হুম
আর হচ্ছে এখানে আমাদের মানে এটা রেজিস্ট্রি করে নেওয়া পুরাটাই, তো রেজিস্ট্রি করে নেওয়া আমাদের এটার কাজ অনেকটাই আগায় গেছে অলরেডি।
হুম হুম হুম
তো আমরা সামনে কাজ ধরবো। তো আমাদের চারটা শেয়ার আর কি আছে এখনো হাতে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার কত কাঠা জায়গা
এটা টোটাল হচ্ছে সাত কাঠা।
নাজমুল ভাই? এখানে রোডটা কত ফিট?
আমাদের এখানে রোড আছে, প্লটের সামনে হচ্ছে আপনার বিশ ফিটের রোড, আর আমাদের এটাই হচ্ছে এভিনিউ রোড আমাদের হাউজিং এ।
বিশ ফিটের রোড, এভিনিউ রোড। আর যখন বিল্ডিং হবে ওনারা তো দুই পাশে ছাড়বে, তখন রোডটা মনে হয় আরো বড় হবে।
জি জি, ওইটা দুই সাইডে আর কি ছাড়া হবে আপনার।
আমরা হচ্ছে এই মেইন রোড দিয়ে ঢুকছি, এখান থেকে জাস্ট তিনটা প্লট পরে হচ্ছে আপনার মেইন রোড, যেটা হচ্ছে মানে একশো ফিটের রোড হবে না?
জি জি, ওইটা
আচ্ছা, এখানে বিল্ডিংটা কত তলা হবে?
এটা জি প্লাস নাইন, দশতলা।
জি প্লাস নাইন। প্রতি ফ্লোরে কটা করে ইউনিট থাকবে?
এটা তিনটা করে ইউনিট হবে, তিনটা করে।
তিনটা করে ইউনিট। আর প্রতিটা ফ্ল্যাটের সাইজ কতটুকু হবে?
ফ্ল্যাটের সাইজ হবে হচ্ছে আপনার চোদ্দশো স্কোয়ার ফিট।
চোদ্দশো হচ্ছে কমন স্পেস সহ।
জি, কমন।
ভিতরে ইউজেবল কত থাকতেছে?
ওইটা আপনার তেরোশো।
তেরোশো।
হ্যাঁ, বেডরুম তিনটা, আপনার ওয়াশরুম আছে তিনটা, আর আপনার ব্যালকনি দুইটা, ড্রয়িং, ডাইনিং, কিচেন।
বেডরুম কয়টা থাকবে? হুম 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 কিচেন। আর কার পার্কিংটা
কার পার্কিংটা প্রত্যেকটা শেয়ারের সাথে একটা করে কার পার্কিং পাবে।
একটা করে পার্কিং পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা লটারির মাধ্যমে।
আচ্ছা, এটা তো লটারির মাধ্যমে হবে মনে হয় না? লটারির মাধ্যমে। আর ফেব্রুয়ারিতে যদি আপনারা কাজ ধরেন, তো সেক্ষেত্রে আপনার কনস্ট্রাকশনটা শেষ হবে কবে?
জি জি, এটা আমরা মিনিমাম আপনারা আড়াই বছর ধরে রাখতে পারেন, ঠিক আছে?
আড়াই বছরের মধ্যে হয়ে যাবে।
মোটামুটি ইনশাল্লাহ আমরা আড়াই বছরের মধ্যে আমরা হ্যান্ড ওভার করব।
আচ্ছা, তো নর্মালি তো ধরেন এই বিল্ডিংয়ে আপনার অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো থাকে, লাইক কমিউনিটি হল, মসজিদ, এগুলো কি থাকবে এখানে?
জি জি, এখানে সবকিছু আপনারা ছাদে আমরা ব্যবস্থা রাখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ছাদে আপনার কমিউনিটি সেন্টার থাকবে, তারপর মসজিদ থাকবে, তারপর বাগান, গার্ডেন, ঠিক আছে, এগুলা থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো সব কিছুই থাকবে।
হ্যাঁ, সবকিছুই।
আর আমি যদি আপনাদের একটু এই পাশে দেখাই, যেখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখানে বর্তমানে যে দামে ফ্ল্যাট বিক্রি হচ্ছে বা একটা ফ্ল্যাট কিনতে গেলে যে টাকা পড়বে, ওখান থেকেও কিন্তু প্রায় ফর্টি পার্সেন্ট কমে আপনারা এখান থেকে জমির অংশ সহ মাসিক কিস্তিতে কিন্তু একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এই প্রজেক্টের আরেকটা বড় সুবিধা হচ্ছে এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই প্রজেক্ট থেকে জাস্ট দুই থেকে তিনটা প্লট পরে হচ্ছে মেইন রোড, ওখানে আপনারা অ্যাভেলেবেল ট্রান্সপোর্ট পাবেন, ঢাকা শহরে যে কোনো প্রান্তেই খুব সহজে চলে যেতে পারবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেইন রোড থেকে প্রজেক্টগুলো একটু দূরে হয়, তিরিশ টাকা চল্লিশ টাকা রিক্সা ভাড়া লাগে। তো এখানে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো রিক্সা ভাড়া লাগতেছে না, আপনাদের সময় এবং আপনাদের টাকা দুইটাই কিন্তু বেঁচে যাচ্ছে।
এখন তাদের আরেকটি প্রজেক্টের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বসিলা ব্রিজ। ব্রিজটা পার হয়ে ব্রিজের সাথেই হাতের বামে একটা রোড দেখতে পারবেন। তো এই রোড দিয়ে সোজা গিয়ে হাতের ডানে হচ্ছে প্রজেক্টটি। এখান থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ এক মিনিট লাগবে।
তো এটা হচ্ছে তাদের আরেকটি প্রজেক্ট, এটা হচ্ছে আপনার চার নাম্বার প্রজেক্ট। তিন নাম্বার তো আমরা দেখাইলাম, ওখানে আপনার সব শেয়ার সোল্ড আউট হয়ে গেছে, মাত্র চারটা আপনার বাকি আছে। আর এটা হচ্ছে তারা নতুন শুরু করেছে। আমরা এই যে রোড দিয়ে ঢুকছি, এটা হচ্ছে বসিলা ব্রিজ। বসিলা ব্রিজ পার হয়ে জাস্ট বাম দিক দিয়ে আমরা ঢুকছি। এখান থেকে হেঁটে আসতে এক মিনিটও লাগবে না। আর সামনে হচ্ছে আপনার ষোলো ফিটের রোড, এবং এটা কিন্তু সুয়েজের লাইন হয়ে গিয়েছে। এটা হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট। পয়েন্ট স্টেশন নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। নাজমুল ভাই, এখানে জায়গার পরিমাণ কতটুকু?
এটা ভাইয়া আছে হলো ছয় কাঠা, টোটাল নেট ছয় কাঠা।
ছয় কাঠা হচ্ছে, নেট হচ্ছে ছয় কাঠা। আর এখান থেকে কিন্তু আপনার নদী দেখা যাচ্ছে। আমি একটু যদি আপনাদের দেখাই, এই ওয়াল পর্যন্ত হচ্ছে তাদের সীমানা। আর এখান থেকে আরও মিনিমাম চারশো পাঁচশো ফিট দূরে হচ্ছে আপনার নদী। তো রিভার ভিউ একটা ফ্লেভার কিন্তু আপনার এখান থেকে পাবেন। আর ওই পারে হচ্ছে মূলত বছিলা হাউজিং, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, চমৎকার একটা লোকেশন। আর এখানে তো আশেপাশে বাড়িঘরের অভাব নেই। এখানে একটা সাথে মসজিদ আছে, জাস্ট আপনার দশ সেকেন্ডও লাগবে না হেঁটে যেতে। ভাই এখানে বিল্ডিংটা কত তাহলে হচ্ছে?
এটা G plus nine, দশতলা,
G plus nine. আচ্ছা, প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
প্রতি ফ্লোরে তিনটা করে ইউনিট হবে।
তিনটা। প্রতিটা ফ্ল্যাটের সাইজ কিরকম হবে?
এইখানে হচ্ছে আপনার চোদ্দশো প্লাস। হ্যাঁ জি, বেডরুম তিনটা, বাথরুম তিনটা, বারান্দা দুইটা, জি পার্কিং একটা করে পাবে এটা, প্রত্যেকটা শেয়ার হোল্ডার সাথে একটা করে পার্কিং।
চোদ্দোশো করে হবে। বেডরুম কি তিনটা থাকতেছে না? বাথরুম তিনটা, বারান্দা তিনটা, ড্রয়িং ডাইনিং কিচেন। আর পার্কিং প্রতি শেয়ার হোল্ডার একটা করে পাবে, মানে প্রতিটা ফ্ল্যাটের সাথে থাকবে।
জি জি।
আর হচ্ছে আর কি কি সুযোগ সুবিধা আছে বিল্ডিং এর ভিতরে?
এটা সুযোগ সুবিধা বলতে আমাদের বসিলা ব্রিজ থেকে নেমেই আপনার হাতের বাম সাইডে এই প্লটটি, আপনার এইখান থেকে
হুম হুম মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অ্যাড বানাই বসিলা ব্রিজ পার হয়ে আরো দশ মিনিট পনেরো মিনিট দূরে বা তিন চার কিলো দূরে, বাট এটা হচ্ছে বসিলা ব্রিজ থেকে নেমে হচ্ছে এই প্রজেক্টটি। এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা, এক মিনিটও লাগে না।
জি জি এক মিনিটও লাগে না আপনার ব্রিজে হেঁটে যেতে।
আচ্ছা, আর বিল্ডিং এ কি কি সুযোগ সুবিধা থাকবে, লাইক কমিউনিটি হল বা এগুলো কি থাকবে?
বিল্ডিং এ আপনার কমিউনিটি হল থাকবে, আপনার এটার সাথে একটা করে পার্কিং পাচ্ছে, তারপর আপনার গার্ডেনিং ছাদে, ঠিক আছে, এগুলা থাকতেছে।
হুম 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 হ্যাঁ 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 মসজিদ থাকবে,
আবার আপনার খুবই কাছে দেখা যাচ্ছে এই যে আপনার নদীর পিলিয়ার, এইখানে আবার ওয়াকওয়ে হবে একটা, ঠিক আছে, নদীর যে ওয়াকওয়ে ওইটা হচ্ছে, যে এই পাশে হচ্ছেও আপনার ইয়া গাবতলী থেকে হয়ে আসতেছে।
নদীর পিলার। হ্যাঁ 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 ওয়াকওয়ে হবে, ওখানে ওই পারে হয়ে গেছে, এই পারে হয়ে যাবে। হুম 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 আচ্ছা আচ্ছা
তো খুবই সুন্দর একটা লোকেশন, যারা নদীর পাড়ে খোলামেলা চাচ্ছে তাদের জন্য বলবো এটা খুব ভালো একটা পজিশনের প্লট।
হুম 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 আচ্ছা, এখানে প্রতিটা শেয়ার কত করে?
এটা আমরা আর কি এখন বর্তমান প্রায় সাড়ে আট লাখ টাকা করে, জি অনেক কম প্রাইসে আমরা এটা, জি জি
সাড়ে আট লাখ টাকা। তো খুবই কম প্রাইস। আমি একটু আপনাদের বলি, জাস্ট ব্রিজের ওই পারেই ওখানে বিক্রি হয় হচ্ছে আপনার ষোলো লক্ষ, সতেরো লক্ষ, আঠারো লক্ষ, বিশ লক্ষ এই প্রাইসে। আর এখানে আপনারা একেবারে অর্ধেক দাম, মানে ওখান থেকে অর্ধেক দাম, মাত্র সাড়ে আট লাখ টাকায় পাচ্ছেন।
সাড়ে আট লাখ।
ইনফ্যাক্ট ভাইয়াদের যে আমরা একটা প্রজেক্ট দেখাইছি, একটু পরে আমরা ওটার দাম বলবো, ওটাও কিন্তু আপনার এই ব্রিজ থেকে একটু দূরে। তো ওখানেও কিন্তু অবশ্য ওটা হচ্ছে হাউজিংয়ের ভিতরে, ওখানে আবার পরিবেশই ভালো, এখানেও পরিবেশ খারাপ না, ছোট একটা এরিয়া, এটা ফিজিক্যালি যখন এসে দেখবেন তখন বুঝতে পারবেন।
হাউজিং
তো দুই অপশনই আছে, আপনাদের যেখানে মন চায় সেখানে নিতে পারেন।
এই রোডটা হলো ষোলো ফিটের রোড। আমাদের প্লট থেকে তিনটা প্লট পরেই পাকা রোড, আর আমাদের সবুজ লাইনের কাজ চলতেছে। এইটা শেষ হওয়ার পরেই রোডটি পাকা করে ফেলবে। এই ছিল আমাদের প্রজেক্টগুলো। আমাদের যে মধু সিটি ওয়ানে যে প্রজেক্টটি দেখাইছি ওইটা হচ্ছে আপনার সাত কাঠার প্রজেক্ট। এটাতে আমরা মানে প্রত্যেকটা শেয়ারের মূল্য ধরছি আমরা তেরো লক্ষ টাকা করে, তেরো লক্ষ টাকা করে ধরছি প্রত্যেকটা শেয়ারের মূল্য। আমরা এখানে হচ্ছে যারা নিতে চাচ্ছেন, যারা যাদের মানে দেখে জায়গা দেখে পছন্দ হবে তাদের জন্য আপনার যদি বলেন কালকে রেজিস্ট্রি নিবে, কালকে নিতে পারে। যদি বলে যে না ভাই আমাকে এক মাস টাইম দেন, আমি একটা বুকিং করে রাখতেছি, আপনার এক মাস পরে আমরা রেজিস্ট্রি নিই, ওইটাও আপনার এখানে করতে পারবে। আর হচ্ছে আমাদের সাথে কাজে আসলে আপনারাও আপনাদেরও ভালো লাগবে, আপনাদের সব কিছু ওপেন থাকবে, আপনারা এই নিজেদের বাড়ি নিজেরা যেরকম করা যায় এইভাবে আমরা করে থাকি। এখানে খরচটাও হচ্ছে আপনার যে বাড়ির পিছনে যে খরচটা হবে এই সেম খরচেই এটা আমরা ধাপে ধাপে কিস্তির মাধ্যমে আমরা এই পুরো বাড়িটি আড়াই বছর আমরা টাইম নিব, এর মধ্যে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। অলরেডি আমাদের একটি প্রজেক্ট হ্যান্ড ওভার করা হয়ে গেছে, আরেকটি প্রজেক্ট ছয়তলা পর্যন্ত কমপ্লিট হয়ে আছে। তো মোটামুটি আমাদের আরও দুইটি প্রজেক্ট রানিং আছে। তো আমরা বলবো আপনারা নেন না নেন, আপনারা একবার হলেও আপনারা প্রজেক্টটি ভিজিট করে যান। ইভেন কি আমাদের অফিসে এসে আপনারা এক কাপ চা বা কফি খেয়ে যান, এটা আপনাদের অগ্রিম দাওয়াত রইল। তো আশা করি আপনারা এসে দেখে যাবেন। আর হচ্ছে আমাদের অফিসটি বসিলা ব্রিজ থেকে পার হয়ে নেমে হাতের ডানে এসআইবিএল ব্যাংক আছে, ব্যাংকের তিনতলায় আমাদের অফিস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।